Blue coral snake. Blue coral snake দেখতে যদিও অনেক সুন্দর, তবে এর ফলাফল সাপের মতো সুন্দর হয় না। এর খাদ্যাভ্যাস, আবাসস্থল, বিষের প্রভাব ইত্যাদি বিষয় সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। কোরাল snake. কোরাল snake হলো বিষধর সাপের একটি প্রজাতি যা উজ্জ্বল রঙের এবং স্বতন্ত্র ব্যান্ড থাকে। সাদা, কালো, নীল, হলুদ, লাল, বাদামি কালার হয়ে থাকে। এদেরকে কোবরা পরিবারের একটি ছোট বিষাক্ত সাপ হিসেবেও ধরা হয়। বৈশিষ্ট্য: কোরাল সাপের শরীর সরু ও লম্বাটে। এদের উজ্জ্বল রঙের ব্যান্ড থাকে। এরা ছোট সাপ, টিকটিকি, ব্যাঙ, ছোট পাখি, ছোট ইঁদুর ইত্যাদি খায়। এরা অন্যান্য সাপের মতো নয়, সাধারণত আক্রমণাত্মক ও কামড়ের প্রবণতা থাকে না। এদের আচরণ গতি শান্তির প্রকৃতির এবং বিষের প্রভাব অনেক তীব্র। এদের বিষ নিউরোটক্সিন গোত্রের, যা স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে। আবাসস্থল: কোরাল সাপ বিভিন্ন আবাসস্থলে বাস করে, যেমন দক্ষিণ পূর্ব মার্কিন যুক্তরাষ্ট্রের বালুকাময় এলাকা থেকে মধ্য এবং দক্ষিণ আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় বন পর্যন্ত। এরা সাধারণত বালুকাময় মাটি, তৃণভূমি এবং জলাভূমিতে বাস করে। বেশিরভাগ ক্ষেত্রেই যে কোনো সাপের কামড়ই চিন্তার কারণ, কারণ অনেকেই জানে না যে কোন সাপের বিষ আছে আর কোন সাপের বিষ নেই। বিষহীন সাপ কামড় দিলে শুধু জ্বালাপোড়া করে ক্ষত সৃষ্টি হয়, কিন্তু মৃত্যু হয় না। তবে কিছু সত্যিকারের বিষাক্ত প্রজাতি রয়েছে যা কেবল ক্ষতের চেয়ে অনেক বেশি ক্ষতি করে, একবার সুবল দিলে জীবনাশ ঘটায়। নীল কোরাল সাপ একটি অনন্য ধরনের বিষ রয়েছে যা বেশিরভাগ সাপের থাকে না এবং তার শরীরের দৈর্ঘ্যের 1/4 অংশেরও বেশি প্রসারিত। এমনকি এর বিষ গ্রন্থিগুলিও যে কোনো সাপের চেয়ে অনেক বড়। টক্সিনস জার্নালে প্রকাশিত গবেষকরা নীল কোরাল সাপকে ঘনিষ্ঠভাবে দেখেছেন যাতে এই বিষাক্ত সাপের কামড়ের শিকার ব্যক্তির প্রভাব সম্পর্কে জানতে পারে। বিজ্ঞানীরা ইতিমধ্যে জানেন যে তা হলো এটি একটি দ্রুত কার্যকরী বিষ যা শরীরের সমস্ত নিউরনকে একসাথে আগুন ধরিয়ে দেয়, যা তাৎক্ষণিকভাবে স্পাস্টিক পক্ষাঘাতের দিকে প্রসারিত করে। আপনার পেশিতে যে স্পাজম অনুভূত করে তা হলো পেশির খিঁচুনির মতো অনুভূত হবে, কেবল সেগুলি আপনার শরীরে সর্বত্র থাকবে এবং এতটাই শক্তিশালী হবে যে আপনি নড়াচড়া করতে পারবেন না। যেহেতু নীল কোরাল সাপ অনেক সময় অত্যন্ত বিষাক্ত সাপকে খায়, তাই এটি একটি বিশেষ দ্রুত ও কার্যকরী বিষ ধারণ করতে পারে। এটি আরও বড় এবং শক্তিশালী বিষাক্ত সাপগুলিকে দ্রুত দংশন করতে পারে। অন্যান্য সাপ থেকে পার্থক্য: বাংলাদেশে কোরাল সাপকে কালকেউটে বা কালনাগ হিসেবে পরিচিত। এরা ইলাপিডি গোত্রের বিষাক্ত সাপ। আমেরিকায় এদেরকে বলা হয় কোরাল সাপ।